JS কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো আড় মাছের কোরমা। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এর জন্য আমি নিয়ে নিলাম 5 পিস আমি আড় মাছ। এই আড় মাছটাকে আমি নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে রেখে তারপরে আমি এটাকে ভেজে তুলব। না হলে তেল না মাখালে মাছগুলো ফাটে। আর এটা দিয়েই এটা চাপা দিয়ে দিতে হবে, না দিলে কিন্তু তেলটা ছিটে গায়ে লাগতে পারে। তো এইভাবে করে দিয়ে আমি মাছটাকে ভেজে আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পর এটাকে এখানে আমি ফোড়নের জন্য দুটো এলাচ, লবঙ্গ, একটু দারচিনি, তেজপাতা ফোড়ন দেবো। আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজটা। আর মশলার জন্য দেবো আদা, রসুন আর শুকনো লঙ্কা। এটা আমি পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু কোরমা রান্নাটা সাদা তেলে হবে, তাই এখানে আমি আর একটা মশলা করে রেখেছি, দু তিনটে কাজু আর দু টুকরো আমি নারকেল আর একটু টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই তারপরে এখানে আমি জল দিয়ে দেব। আচ্ছা, এখানে কিন্তু জলটা যেহেতু খুব বেশি জলের প্রয়োজন নেই, মাছটা যেহেতু গামাখা গামাখা হবে সেহেতু জলটা অল্প দিলেই হবে, জলটা কম করে দিলেই হয়ে যাবে। আমি বাটি ধোয়া জল একটু আমি দিয়ে দিলাম। আর আমি সবসময় রান্নায় একটু গরম জলই ব্যবহার করি, সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিলে ফুটিয়ে নিলে আমার কিন্তু রান্না রেডি। তা দর্শক বন্ধুরা, আমাদের সামনে পুজো, আমরা যদি এরকম একটা আইটেম বাড়িতে করি এবং পুজোর সময় আমরা বাড়িতে নানান ধরনের রান্না করি, তা আড় মাছ যদি আমরা একদিন রেসিপিতে রাখি আর এইভাবে যদি করি, খারাপ হবে না, ভালোই লাগবে খেতে। আপনারা অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, কতটা ভালো বা কতটা খারাপ লাগলো একটু জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং পুরো রেসিপিটাই আপনারা পড়ে, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে রেসিপিটা করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করছি। আচ্ছা, আমি ঝোলটা আমার ফুটে গেছে, আমি এখানে মাছ আমি দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ফোটালেই হয়ে যাবে। এই মাছগুলো কিন্তু খুব নরম মাছ, মাছগুলো বেশি নাড়াচাড়া করলেই কিন্তু ফেটে ফেটে যায়, এর খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলে দেখুন আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন, আর রান্নাটা একটু একটু ঝাল কম হবে, খুব বেশি ঝালের দরকার নেই। অবশ্যই আপনারা এইভাবে করে রান্না করবেন, দেখবেন রান্নাটা কতটা লোভনীয় এবং কতটা টেস্টি হবে। এবং এই মাছ মোটামুটি ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে, তাই সবাইকে আমার অনুরোধ রইল মাছটা রান্না করার।